নমস্কার প্রিয় দর্শক বন্ধু, আমি জ্যোতিষ আচার্য শ্রী দেবদূত, আর আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল SUN ASTROLOGY. আপনাদের প্রত্যেককে এই ছোট চ্যানেলে স্বাগত জানাই। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং খুব আনন্দে আছেন। আমিও খুব ভালো আছি। কর্মফলদাতা শনি আগামী উনত্রিশে জুন দু হাজার চব্বিশে বক্রী হতে চলেছে। শনির এই বক্র গতি থাকবে নয় নভেম্বর দু হাজার চব্বিশ পর্যন্ত। একশো পঁয়ত্রিশ দিন শনি তার নিজের ঘরেই বক্রী অবস্থানে থাকবে। শনির মার্গী থেকে এই বক্রী হয়ে যাওয়া একশো পঁয়ত্রিশ দিন বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কি কি শুভ পরিবর্তন নিয়ে আসবে বা কি কি দিকে আপনাদেরকে বিশেষভাবে খেয়াল রাখতে হবে, নজর রাখতে হবে, তা নিয়ে বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করব। সুতরাং ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। বৃষ রাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি নবমপতি এবং দশমপতি, সুতরাং শনি রাজযোগকারী গ্রহ। তো যখনই শনি বক্রী হয়ে যাচ্ছে বা বক্রী হয়ে যাবে, তখনই শনি আগের ঘরের ফল দেবে, অর্থাৎ নবম ভাব, যাকে ভাগ্যভাব বলা হয়, সেই ভাগ্যভাবের ফল কিন্তু শনি আপনাদেরকে দেবে। এক্ষেত্রে ভাগ্যভাব এবং কর্মভাব দুটো ভাবের ফলাফল কিন্তু শনি আপনাদেরকে দেবে। আপনাদের জন্মকুণ্ডলিতে শনি কি অবস্থায় রয়েছে সেটা আমার জানা নেই। আপনাদের জন্মকুণ্ডলিতে শনি যদি শুভ অবস্থানে থাকে, শনি যদি উচ্চস্থ থাকে, নবমে বা দশমে শনি অবস্থান করে থাকে, তাহলে অবশ্যই শনির যে এই বক্র গতি, এই বক্রগতির ফলে আপনাদের জীবনে কিন্তু শুভ পরিবর্তন নিয়ে আসবে, বিশেষ কিছু আমূল পরিবর্তন নিয়ে আসবে। আর শনি যদি আপনাদের জন্মকুণ্ডলিতে অশুভ অবস্থানে বসে থাকে, তাহলে এই শনি আপনাদের জীবনে শুভ ফলের হ্রাস ঘটাবে, কিছু দুর্ভাগ্য দেবে। তো প্রথমে আপনাদেরকে জানিয়ে দিই বক্রী গ্রহ কাকে বলে, কিভাবে গ্রহ বক্রী হয়, খুব সহজ ভাষায় আপনাদেরকে বলছি। মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি এই গ্রহগুলি সূর্যের চারিদিকে যে যার নিজস্ব গতি অনুযায়ী ঘুরছে, অর্থাৎ গোচর করছে। তিনশো ষাট ডিগ্রির মধ্যে, অর্থাৎ রাশিচক্রটি তিনশো ষাট ডিগ্রি, তিনশো ষাট ডিগ্রির মধ্যে গ্রহগুলি ট্রানজিট করছে বা গোচর করছে। যখনই রবির থেকে অর্থাৎ সূর্যের থেকে যে কোনো গ্রহের দূরত্ব বেড়ে যায়, তখনই সেই গ্রহ বক্রী হয়ে যায়। নিজের গতি অনুযায়ী যখন কোনো গ্রহ গোচর করে না বা ট্রানজিট করে না, তখনই তাকে বক্রী গ্রহ বলা হয়। যখনই রবির থেকে যে কোনো গ্রহের দূরত্ব বেড়ে যায়, তার মানে হলো গ্রহটির যে গতি, সেই গতি স্লো হয়ে যায়, সেই গ্রহের গতি ধীর হয়ে যায়, গ্রহের বক্রগতি বলা হয়। অনেকে এই বক্রগতিকে গ্রহের উল্টো চাল বলে। শনি এক একটি রাশিতে আড়াই বছর করে অবস্থান করে। তিনশো ষাট ডিগ্রির যে রাশিচক্র রয়েছে, যে গ্যালাক্সি রয়েছে, সেই তিনশো ষাট ডিগ্রিকে পরিক্রমণ করতে বা পরিভ্রমণ করতে শনির সময় লাগে তিরিশ বছর। শনি দু হাজার পঁচিশ সালের মার্চ মাসে কুম্ভ রাশি থেকে মীন রাশিতে প্রবেশ করবে। শনি আড়াই বছর কুম্ভ রাশিতে অবস্থান করছে। শনি নিজের ঘর কুম্ভ রাশিতেই কিন্তু বর্তমানে অবস্থান করছে। বৃষ রাশি বা বৃষ লগ্নের সাপেক্ষে কুম্ভ রাশির ঘর দশম ঘর, অর্থাৎ দশম ভাবের ঘর। তো শনি দশম ভাবে অবস্থান করে দৃষ্টি দিচ্ছে দ্বাদশ ভাবে, দৃষ্টি দিচ্ছে চতুর্থ ভাবে, দৃষ্টি দিচ্ছে সপ্তম ভাবে। আর শনি যখনই বক্রী হয়ে যাবে তখন শনি দৃষ্টি দেবে নবম ভাবে। যে কোনো গ্রহ বক্রী হয়ে গেলে তার আগের ঘরে দৃষ্টি দেয় এবং আগের ঘরের ফল দেয়। তো বৃষ রাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি যেহেতু বর্তমানে দশমভাবে অবস্থান করে আছে, দু হাজার পঁচিশ সালের মার্চ মাস পর্যন্ত শনি কুম্ভ রাশিতেই অর্থাৎ দশমভাবে অবস্থান করে থাকবে এবং উনত্রিশে জুন দু হাজার চব্বিশ শনির এই বক্র গতির ফলে দশম ভাবের ফল দেবে। কি হবে? আপনাদের কেরিয়ারে, কর্মক্ষেত্রে কিছু উন্নতি আসবে। পরিশ্রম করতে হবে আপনাকে, কর্মে ফোকাস করতে হবে, কর্মে এফোর্ট দিতে হবে। কারণ শনি যে ঘরে অবস্থান করে সেই ঘরকে এক্সস্ট করে দেয়, আর সেখানেই আপনাকে ফোকাস করতে হবে, সেখানেই আপনাকে পরিশ্রম করাবে এই শনি। পরিশ্রমের মাধ্যমেই আপনাকে সফলতা দেবে, পরিশ্রমের মাধ্যমেই আপনাকে কর্মে উন্নতি দেবে। তো কর্মে আগ্রহ বাড়বে হান্ড্রেড পারসেন্ট, কর্ম নিয়ে আপনার ব্যস্ততা থাকবে, বিজি থাকবেন আপনি। যারা বেকার রয়েছেন, কিচ্ছু কাজ করছেন না, বাড়িতে বসে রয়েছেন, তাদেরও কিন্তু নতুন সুযোগ আসবে কর্মের জন্য, নতুন কিছু কর্ম করার জন্য। বেরোজগারি দোষ থেকে আপনারা কিন্তু মুক্ত হতে পারবেন। একদিকে শনি বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে কিন্তু রাজযোগকারী গ্রহ, এটা কিন্তু মনে রাখতে হবে। তো কাজে মাঝে মাঝে কিন্তু মন লাগতে চাইবে না শনির বক্রগতির কারণে। মাঝে মাঝে আপনাকে শনি অলস করিয়ে দেবে, শনি কিন্তু পরীক্ষা নেবে, কাজ করার এনার্জি কমে যাবে। কাজ আপনার থাকবে, হাতে থাকবে, কিন্তু কাজ করার এনার্জি কাজ করার ক্ষমতা, মানসিকতা, এগুলো কিন্তু শনি কমিয়ে দেবে। শনি আপনাকে পরীক্ষা নেবে। যেহেতু শনি বৃদ্ধকারক গ্রহ, শনি বক্রী হয়ে যাচ্ছে, সেই কারণে কিন্তু এই সমস্যা আপনাদের মধ্যে আসবে। আপনাদেরকে এই সমস্যা থেকে বেরিয়ে আসতে হবে, ওভারকাম করতে হবে, পরিশ্রম করতে হবে। কর্মের জায়গা কিন্তু ঠিক থাকবে, কর্ম থাকবে আপনার, কর্ম আপনার চলে যাবে না, কর্ম থাকবে, কিন্তু কর্মে অলসতা এনে দেবে। করছি করব, করছি করব, এই মনোভাব নিয়ে আসবে। শনি বক্রী হয়ে গেলেই নবমভাবে দৃষ্টি পড়বে, তো ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট আপনারা পাবেন। তবে ধীরে ধীরে ভাগ্যের উন্নতি হবে। এই নয় যে আলাদিনের আশ্চর্য প্রদীপ জ্বলে যাবে আপনাদের জীবনে। ভাগ্যের সম্পূর্ণ সাপোর্ট পাবেন, ভাগ্যলক্ষ্মীর সম্পূর্ণ সাপোর্ট পাবেন, তবে ধীরে ধীরে ভাগ্যের সাপোর্ট পাবেন, ভাগ্য আপনাদের সহায় রয়েছে। এরপর আসবো দ্বাদশ ভাবে শনির দৃষ্টি। দ্বাদশ ভাব মানে মেষ রাশির ঘর, মেষ রাশির অধিপতি মঙ্গল। শনির সঙ্গে মঙ্গলের কিন্তু শত্রুতার সম্পর্ক। দ্বাদশ ভাব থেকে কি দেখা হয়? দ্বাদশ ভাব থেকে দেখা হয় বিদেশ যাত্রা। দ্বাদশ ভাব আমাদের খরচের ঘর। দ্বাদশ ভাব থেকে দেখা হয় ব্যয়স্থান। দ্বাদশ ভাব থেকে দেখা হয় হসপিটালাইজেশন, মায়ের শরীর স্বাস্থ্য খারাপ, গুরুজনদের শরীর স্বাস্থ্য খারাপ, এগুলো কিন্তু নিয়ে আসতে পারে এই বক্রী শনি। বিদেশের সঙ্গে, ফরেনের সঙ্গে কানেক্টিভিটি তৈরি করাবে এই শনি। কিছু ক্ষেত্রে ফাইন্যান্সিয়াল খরচ করিয়ে দেবে, অর্থ খরচ করিয়ে দিতে পারে এই শনি। হঠাৎ কোনো শরীর খারাপ হলো, অসুস্থতা এলো বাড়ির গুরুজনদের, সেখানে কিন্তু অর্থ খরচ হবে। বা আপনি নিজে ইচ্ছে করে কোনো জিনিস হয়তো কিনলেন, সেখান থেকেও কিন্তু অর্থ খরচ হতে পারে, ভুল ইনভেস্টমেন্ট করাতে পারে এই শনি। কারণ শনি কিন্তু বক্রি হয়ে গেলে এই কাজগুলি আপনাকে করাবে। তাই ভুল ইনভেস্টমেন্ট করা থেকে বিরত থাকতে হবে। খুব ভাবনা চিন্তা করে যেখানে পারবেন ইনভেস্ট করবেন, খুব ভাবনা চিন্তা করে। কোনো সঞ্চয় রয়েছে, সেই সেই সঞ্চয়কে ভাঙিয়ে আপনি কোথাও ইনভেস্ট করছেন, খুব ভাবনা চিন্তা করে ইনভেস্ট করবেন। যারা এতদিন বাড়ির বাইরে পড়াশোনা করতে পারছিলেন না বা বিদেশের সঙ্গে কানেক্টিভিটি করতে চাইছিলেন, হচ্ছিল না, তাদেরও কিন্তু বিদেশের সঙ্গে যোগাযোগ তৈরি হবে। বাড়ির বাইরে গিয়ে কিছু কাজকর্ম করার সুযোগ পাবেন। শনি সম্পূর্ণ সাপোর্ট দেবে আপনাকে। এরপর আসবো চতুর্থভাবে শনির দৃষ্টি। চতুর্থ ভাব কিসের ঘর? চতুর্থ ভাব সিংহ রাশির ঘর। সিংহ রাশির অধিপতি রবি। রবির সঙ্গে শনির সম্পর্ক শত্রুতার, রবি পিতা শনি পুত্র। যেহেতু রবির সঙ্গে শনির শত্রুতার সম্পর্ক, সেই কারণে পারিবারিক জায়গাটা, যে যাদের অশান্তি চলছিল, পারিবারিক কোনো সমস্যা চলছিল, সেই সমস্যা কিন্তু ধীরে ধীরে কমে যাবে। যেহেতু শনি স্লো মুভিং প্ল্যানেট, আর শনি যেহেতু বক্রি হয়ে যাচ্ছে, কোনো গ্রহ নিজের ঘরে বক্রি হলে সে কিন্তু অশুভ ফল তার কম হয়।
সুতরাং পারিবারিক অশান্তি কিন্তু মিটবে। যারা গাড়ি, বাড়ি, ফ্ল্যাট, জমি কিনতে চাইছেন তারা কিনবেন, নো ডাউট কিনবেন, কোনো অসুবিধে নেই। সমস্যা কোথায় হবে? আপনি গাড়ি কিনছেন তো, গাড়ি কেনার পরই মনে হবে ধুর এই গাড়িটা না কিনে অন্য একটা গাড়ি কিনলে ভালো হতো, এই বাড়িটা না কিনে বা এই ফ্ল্যাটটা না কিনে অন্য দিকের একটা ফ্ল্যাট কিনলে মনে হয় ভালো হতো। মনে একটা অসন্তুষ্টি নিয়ে আসবে, মনে কোথাও একটা দোলাচল মনোভাব নিয়ে আসবে। আপনার একটা নিজেকেই আপনি কমপ্লেন করতে শুরু করবেন, নিজেই নিজেকে কমপ্লেন করবেন। এরপর মায়ের শরীরের দিকটা একটু খেয়াল রাখতে হবে, মায়ের শরীর স্বাস্থ্য কিন্তু খারাপ হতে পারে। আর সপ্তমভাবে শনির দৃষ্টি। সপ্তম ভাব থেকে কি দেখা হয়? সপ্তম ভাব থেকে দেখা হয় ব্যবসা বাণিজ্য, সপ্তম ভাব থেকে দেখা হয় পার্টনারশিপ ব্যবসা, সপ্তম ভাব থেকে দেখা হয় বিবাহ স্থান, দাম্পত্য জায়গাটা সপ্তম ভাব থেকে দেখা হয়। তো সপ্তম ভাবে শনির দৃষ্টি। বৃশ্চিক রাশির ঘর, মঙ্গলের সঙ্গে শনির শত্রুতার সম্পর্ক। তো যাদের বিয়ে হচ্ছিল না এতদিন, বিয়ের কথাবার্তা চলছে, বিয়ে ফাইনাল হচ্ছে না, কিছুতেই ফাইনাল হচ্ছে না, তাদের কিন্তু ফাইনাল হয়ে যাওয়ার সম্ভাবনা তৈরি হবে। যাদের ব্যবসা চলছিল না, ব্যবসা কিন্তু ধীরে ধীরে গ্রোথ আসবে। যেহেতু বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে শনি রাজযোগকারী গ্রহ, তবে ব্যবসা কাদের অসুবিধা হবে? যারা পার্টনারশিপ ব্যবসা করছেন, সেখান থেকে সতর্ক থাকবেন। ব্যবসায় গ্রাহক আপনার সাথে কিছু নাটক করতে পারে, গ্রাহকের সাথে ভালোভাবে গ্রাহককে বুঝে শুনে গ্রাহকের সাথে ডিল করবেন। বিবাহিত জীবনে যাদের দীর্ঘদিন ধরে অশান্তি চলছিল, সেই অশান্তিও কিন্তু ধীরে ধীরে কমে যাবে, কারণ শনির বক্রগতির ফলে শনি অশুভ ফল কমিয়ে দেবে। সুতরাং যাদের বিবাহিত জীবনে অশান্তি ছিল, সে অশান্তিও কিন্তু ধীরে ধীরে কমে আসবে। বৃষরাশি বা বৃষলগ্নের জাতক জাতিকাদের ক্ষেত্রে একশো পঁয়ত্রিশ দিন শনি যে বক্রী থাকবে তার নিজের ঘরে, কি পরিবর্তন আসবে, কোথায় কোথায় আপনাদেরকে নজর দিতে হবে, সচেতন থাকতে হবে, বিস্তারিতভাবে এই ভিডিওতে আলোচনা করলাম। ভিডিওটি ভালো লাগলে ভিডিওটিতে অবশ্যই একটি লাইক করবেন আর ভিডিওটি আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের মধ্যে প্রচুর প্রচুর শেয়ার করবেন। নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল বেল আইকন প্রেস করে রাখবেন। তাহলে আজকে এ পর্যন্তই। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মন এবং আত্মাকে সবসময় শুদ্ধ রাখবেন। অসংখ্য ধন্যবাদ।